إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله. قال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على اللهم صل على وعلى آله। এতগুলো মানুষ দরুদ পড়ছেন, মহাব্বতে পড়েন, কিছু কথা আলোচনা করতেই তো এসছি, করব। সেদিন তো আলোচনা করাই হলো না, একটু মহাব্বতে দরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। सदा है महशर में लब्बई लब्बई, जहां उम्मतों ने पुकारा मुहम्मद, हमें जानो दिल से प्यारा मुहम्मद।
मोहम्मद के हम है हमारा मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया, दरे मुदद से मिला दे खुदाया, शराबे मोहब्बत पिला दे खुदाया, पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया। अल्लाहुम्मा सल्ली अला कलमे ला इलाहा इल्लल्लाह ला इलाहा हस्बी रब्बी जल्लल्लाह मा फी कल्बी गैरुल्लाह नूर मुहम्मद सल्लल्लाह हक ला इलाहा इल्लल्लाह ला इलाहा कलमे ला इलाहा इल्लल्लाह ला इलाहा। वक़ाल अल्लाहु तआला फी कलामिल मजीद वल फुरक़ानिल हमीद कुल इन कुंतुम तुहिब्बूनल्लाह फत्तबिऊनी युहबिबकुमुल्लाह व यगफिर लकुम ज़ुनूबकुम वल्लाहु गफूरुर रहीम।
উপস্থিত আমার আব্বাজানেরা, আমার নওজোয়ান তরুণেরা, যুবকেরা, ছোট ছোট বাচ্চারা, উলামা হযরত, হাফেজে কোরআন, নামাজি, মুত্তাকি, পরহেজগার ইমাম সাহেব গণেরা, দূর দূরান্তে অবস্থিতা আমাদেরই সকলের মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে ধরতে গেলে খোলা আকাশের নিচেই বেশিরভাগটাই শীতের সময় আমরা হাজার হাজার মানুষ জড়ো হয়েছি। উদ্দেশ্য আল্লাহ রসুলকে খুশি করা, আল্লাহ রসুল যেন আমাদের উপরে খুশি হয়ে যায়। বলুন আল্লাহুম্মা আমিন। আজকের এই আশা, আজকের এই বসা আল্লাহ কবুল করে আমাদের জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ যেন মাফ করে দেন। বলুন আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, আমরা ইসলাম ধর্মের অনুসারী, এটা আমরা খুশি না বেজার? সকলে খুশিতে উচ্চ আওয়াজে জবান খুলে বলুন আলহামদুলিল্লাহ। আমরা ইসলাম ধর্মের অনুসারী, জন্মসূত্রে আমরা ইসলামের ঘরে জন্ম নিয়েছি। তবে আজ দুনিয়া জুড়ে নতুন করে আবার একদল মানবরূপী পশু, জালিম, অত্যাচারী, স্বৈরাচারী, নারী দেহ শোষণকারী, খুনি, দরিন্দা, তারা ইসলামের বিরুদ্ধে লেগেছে। তাহলে ইসলাম জুলুমের বিরুদ্ধে, তাই এই জালিমরা ইসলামকে বড় ভয় করে ও ইসলামকে মিটাবার তারা চেষ্টা করছে। এটা নতুন নয়, এই রকম আগেও যারা জালিম ছিল, এরকম আগেও যারা দারিন্দা ছিল, মানবরূপী পশু ছিল, গরিবদেরকে শোষণ করত, নারীদেরকে শোষণ করত, মানবতার বিরুদ্ধে, ইনসাফের বিরুদ্ধে, ইনসানিয়াতের বিরুদ্ধে, গরিবের বিরুদ্ধে, এতিমের বিরুদ্ধে, অনাথদের বিরুদ্ধে, বিধবাদের বিরুদ্ধে যারা ছিল, তারাও সেই সময়ে সেই সময়ের ইসলামের অনুসারীদের উপরে জুলুম করেছে আর চেষ্টা করেছে ইসলামকে মিটিয়ে দেব। আল্লাহু আকবার। আমার আল্লাহ যুগে যুগে জালিমদের মিটিয়েছে, আমাদেরই বিজয় দিয়েছে। জোরে বলুন। তবে একটা ভয় লাগছে, সেই ভয়টা হলো এটাই, আগেকার সময়ে যিনারা ছিলেন তিনাদের মধ্যে ইমানের একটা পাওয়ার ছিল, যেটা আজ আমাদের মধ্যে বড় দুর্বল। আর ইমান কিসে? আল্লাহ রসুলের মহাব্বত ও আদবের নাম ইমান। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা যদি সত্যি নবীকে ভালোবাসি, আল্লাহ রসুলের জন্য জান মাল কুরবান যদি করতে পারি, তবেই তো ইমানদার। আর যারা রসুলের জন্য জান মাল কুরবান করতে পারবে, তাহলে রসুলের একটা সুন্নতের জন্য পুরো দুনিয়ার বিরুদ্ধে লড়াই করতে রাজি হবে। এটাই তো প্রেমিক। কিন্তু দুঃখের বিষয়, এই দিক দিয়ে আমরা আজকে বড় দুর্বল। আর আমরা এমনি এমনি দুর্বল হয়ে যাইনি, আমাদেরকে দুর্বল করা হয়েছে। একদিক দিয়ে যুগে যুগে একদল নামধারী বক্তা মনীষা উলামাদের দিয়ে আমাদের অন্তর থেকে নবীর প্রেম ও আদব থেকে বার করা হয়েছে। উম্মতকে নবী চিনানো হয় না, উম্মতকে নবীর আলোচনা করা হয় না। আমার নবী যে কত শানওয়ালা, আমার নবী যে কত আজমাতওয়ালা, আমার নবীর যে কত পাওয়ার, আমার নবী উংলি ইশারা করলে চাঁদ দুটুকরো হয়, জোরে বলো। আমার নবী উংলি ইশারা করলে সূর্য আবার পুনরায় ফিরে আসে, জোরে বলো। আমার নবী বাচ্চা বাচ্চা ছেলে ইন্তেকাল করেছে, তাদের গায়ে হাত বুলিয়ে দিয়েছে বা নাম ধরে ডেকেছে, তারা জেন্দা হয়ে দাঁড়িয়ে গেছে, জোরে বলো। আমার নবী যে দস্তখানে বসে খেয়েছে, ওই দস্তখান যখন নোংরা হয়ে যায় ওকে ধোই না, সাহাবী বলে আগুনে ফেলি, খাবার পুড়ে যায়, দস্তখান আবার যেমনকে তেমন চকচকে হয়ে যায়, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী গাছকে ডাকলে জমিন ফেরে, গাছ আমার নবীর কদমে এসে সেজদায় পড়ে, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর সাথে হরিণ কথা বলে। আমার নবী পাকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষধর পাহাড়ি সাপ ফনা তুলে ডালাকে চওড়া করে আমার নবীকে দুলে দুলে হাওয়া করে, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী দোনো জাহানের স্রষ্টা আল্লাহর সঙ্গে দেখা করে এসেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। উম্মতকে এটা শিখাতে হয়, উম্মতকে এটা জানাই না। একদল আছে দেখবেন, নামাজ, রোজা, দাড়ি, টুপি, হজ, যাকাত, মসজিদ, মাদ্রাসা সব নিয়ে আলোচনা করবে, নবী নিয়ে আলোচনা করতে চাইবে না। কেন? নবী হলো ঈমান। তাদেরকে ইসলামের দুশ্মনরা অর্থ দেয় যে এদেরকে নবীটা বার করে দাও, নামাজ দাও, রোজা দাও, দাড়ি দাও, হজ দাও, যাকাত দাও, মসজিদ দাও, মাদ্রাসা দাও, সব দাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ও আদবটাকে বার করে দাও। তাহলে একদিক দিয়ে আমরা দুর্বল, আর একটা দুর্বল হলো অনেক লোক আছে গান ফাংশন যাত্রা, আর একটা দুর্বল হলো চক্রান্ত। তাদেরকে গান দাও, যাত্রা দাও, ফাংশন দাও, সিনেমা দাও, থিয়েটার দাও, খেলার নামে নিয়েছে নাচ দাও, এইভাবে তাদেরকে ইমান দুর্বল করো। কেন? দুটো দল আছে, একটা রহমানের, একটা শয়তানের। শয়তানের দলের লোকেরা জানে যতক্ষণ আল্লাহ রসুল থেকে আমরা না দূরে সরে যাব ততক্ষণ আমাদেরকে দুনিয়ার কেউ মিটাতে পারবে না। তাই আমাদের অন্তর থেকে নবীর প্রেম, আদব, এমন এমন কাজ আমাদের দ্বারা করানো হচ্ছে যে কাজ করলে আল্লাহ নারাজ হবে। আর আল্লাহ যখন নারাজ হয়ে যাবে, আমাদেরকে যখন জালিমরা মারতে আসবে, আল্লাহকে আর সাহায্য করবে কেন? গালে গুঁজে রেখে দিয়েছিস, হ্যাঁ দেখছিস চারিদিকে কি হচ্ছে, রোগ রোগ হচ্ছে গালে, হ্যাঁ জন জন ছেলে সব গালে গুঁজে দিয়ে বসে আছিস না। ভালোবাসি বলে বললাম, একটা ঝোঁকে পড়ে খেয়ে ফেলছো তাও ঠিক আছে, চিবিয়ে চিবিয়ে কুলি করে ফেলে দে, গুঁজে রেখে অনেকে মুখটাও ধরে না শুয়ে পড়ে, এই জন্য তো রোগ হচ্ছে। কি হয়েছে তোর? হয়ে যাবি, চাপ লেগেছে, ছেড়ে দে, শেষ কাজ ছেড়ে দে, ছেড়ে দে বাবা। শোনেন ভাইরা, আপনারা আমাদের ভাই হন, ভাই ভাই বসেছি, বাপ বেড়াই বসেছি, তাই হাসি খুশিতে কথা বলছি, কিন্তু কথা কোনোকে গুরুত্ব দেবেন। তাহলে আমাদেরকে আপন সেজে ঢুকছে, ইমানকে লুটছে। আপন সেজে, সেকুলার সেজে, আমাদের দরদি সেজে ঢুকছে, গান ফাংশন যাত্রা সিনেমা সুদ ঘুষ দিয়ে আমাদেরকে ইসলাম থেকে দূরে সরিয়ে দিচ্ছে। এটা একটা পরিকল্পনা। মহব্বত কাকে বলে? সাহাবা হুজুরদের দেখে শেখো। আল্লাহ নবীর এক সাহাবী এক রাজার সঙ্গে দেখা করতে যাচ্ছে, নবীর পক্ষ থেকে দূত হয়ে পাইগম্বি যাচ্ছে। রাজা রসুলের সাহাবী যাবে, মখমল যেমন বিছানো হয় না কার্পেট ভিআইপিদের আসার জন্য, রেশমের কার্পেট দিয়েছে। রেশম ব্যবহার করা মুসলমানদের জন্য কি, Muslim পুরুষদের জন্য? জোরে বলুন।
তো সাহাবী যখন গেছে দেখছে রেশমের কার্পেট। সাহাবী সেই কার্পেটকে অস্ত্র দিয়ে কেটে সাইড করে সরিয়ে দিয়ে তারপরে মা পাথরের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। রাজা দূর থেকে দেখছে, গিয়ে দেখছে রাজার পাশে একটাই সিংহাসন আছে, সিংহাসনটা আবার সোনার তৈরি। উম্মতের পুরুষদের জন্য সোনা ব্যবহার করা কি? সাহাবী বললেন, এই সিংহাসনে আমি বসবো না, কাঠের যদি থাকে দাও, না নিচুই বসছি। তখন রাজা বলে উঠল, কি ব্যাপার, দেখলাম রাস্তা এত সুন্দর করে সাজালাম, আপনি কেটে দিলেন, আবার সোনার সিংহাসনে বসছেন না? সাহাবী বলছেন, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পুরুষদের জন্য রেশম ব্যবহার করা হারাম, আমি রেশমের কাপড়ের উপরে হাঁটতে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। সোনা ব্যবহার করা পুরুষদের জন্য হারাম, আমি মোহাম্মদ রসুলের গোলাম, আমি সোনা সিংহাসনে বসতে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মহব্বত আমাদের আছে। আমরা একবারও ভাবি যে গান, মেলা, সুদ, জেনা, ব্যভিচারী মেলা, এটা ওটা, এসব জায়গায় আমার রসুল যেতে নিষেধ করেছে, আমরা যাব না। আমরা দলীয় নেতাদেরকে খুশি করার জন্য কি করতে আর বাদ রাখছি বল? এটা কমজোর করা হচ্ছে আমাদেরকে, আমাদেরকে দুর্বল করে দেওয়া হচ্ছে। তাই আজকে আমাদের চোখের সামনে কেউ বলছে ইসলামে রেপ করা ভালো, কেউ বলছে কোরআনের পাঁচ নম্বর Sura তাওবার পাঁচ নম্বর আয়াতে হিংসা ছড়ায়, কেউ বলছে কোরআন শেষ হয়ে যাবে, উন্নতি শেষ হবে না, কেউ বলছে অমুক আমাদের আল্লাহ, কেউ মসজিদ ভাঙছে, কেউ ঈদগাহ ভাঙছে। আমরা কিছু করতে পারছি কেন? আমাদের ঈমান দুর্বল। আজ যাদের ঈমান শক্তিশালী ছিল, আল্লাহ নবী চলে যাবার পর যখন মুসাইলামাতুল কাজ্জাব নামে এক ব্যক্তি মিথ্যা নবী দাবি করেছিল, আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক তখন খলিফাতুল মুসলিমিন হয়েছে, তিনি সঙ্গে সঙ্গে সাহাবাদেরকে ডাক দিলেন, এ আমার নবীর অনুসারীরা, এ আমার সাহাবা ভাইরা, মুসাইলামাতুল কাজ্জাব খাতমে নবুয়তের বিরোধী করেছে, কোরআনের একটা আয়াতের বিরোধী করেছে। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবী। আমার নবী পাক আয়াতের শেষে আল্লাহ জানাচ্ছে, আমার নবী পাক হলো আখিরি নবী, শেষ নবী। এই আয়াতের বিরোধী করেছে, খাতমে নবুয়তের বিরোধী করেছে। আমার নবী সাহাবারা বলো, মুসাইলামাতুল কাজ্জাবের বিষয়ে তোমাদের পরামর্শ কি? হযরত আবু বকর সিদ্দিক জিজ্ঞেস করছে, মাইকের আওয়াজ বুঝতে পারছেন তো?
আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিকের কথায় সমস্ত সাহাবা ভাইরা একটাই কথা বললেন, হুজুর ভাই আবু বকর সিদ্দিক, আপনি আমাদের এখন খলিফা, আপনি যা বলবেন তাতেই আমরা লাব্বাইক বলে হাজির হব। জোরে বলুন সুবহানাল্লাহ। এই নওজোয়ান তরুণেরা, হযরত আবু বকর সিদ্দিক বললেন, আমি নিয়ত করে নিলাম মুসাইলামাতুল কাজ্জাবকে প্রথমে বোঝাবো, হে মুসাইলামাতুল কাজ্জাব রে, তুমি যেটা করছো অন্যায় করছো, এটা কোরআনের বিরোধী করা হচ্ছে, এটা খতমে রাসূলের বিরোধী করা হচ্ছে, তুমি এই কথাকে উইথড্র করে নাও। এইভাবে তাকে বোঝাবো। যদি সে বুঝতে না চায়, সে তার কথার উপরে যদি অটুট থাকে, আমার কোরআনের আয়াতের বিরোধী করার জন্যে, আমার রাসূলুল্লাহর বিরোধী করার জন্যে আমি আবু বকর নিজের জান দিতে রাজি আছি, তার বিরুদ্ধে আমি লড়াই করব। আরো জোরে বলো, ইসলাম জুলুম করতে নিষেধ করেছে আর জালিমদের মাফ করতেও নিষেধ করেছে। কি বললাম? ইসলাম জুলুম করতে নিষেধ করেছে আর জালিমদের ঘরে ছেড়ে দিতেও নিষেধ করেছে। ইসলাম কখনো কোনো ধর্মের বিরুদ্ধে লড়াই করেনি। ইসলাম যখনই লড়াই করেছে বা করার ইজাজত দিয়েছে, জালিমদের বিরুদ্ধে, সন্ত্রাসদের বিরুদ্ধে ইসলাম লড়াই করেছে, করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদেরও লড়াই। আমি Abbassiddiqui আমার কথা বলছি, যদি আপনারা আমার সাথে থাকেন তাহলে আমাদেরই লড়াই, কোন ধর্মের বিরুদ্ধে নয়। হিন্দুরা আমাদের ভাই বোন, আদিবাসীরা আমাদের ভাই বোন, দলিতরা আমাদের ভাই বোন, খ্রিস্টান মতুয়া যারাই আছে সব বাবা আদম মা হাওয়ার সন্তান ভাই বোন। কোন ধর্মের বিরুদ্ধে আমাদের লড়াই নয়। আমাদের লড়াই জালিম অত্যাচারী ফ্যাসিস্টদের বিরুদ্ধে, ঠিক না বেঠিক? এ লড়াইয়ের হুকুম আল্লাহ দিয়েছে না দেয়নি? এ লড়াই করতে হবে না হবে না? এই লড়াই করতে গিয়ে তুমি যদি শহীদ হও, আমি যদি শহীদ হই, আমাদের নসিবটা বড় হবে, বেহিসাব আল্লাহর জান্নাত পাওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে মরণ তো একদিন না একদিন হবে। আমরা যদি কু আল্লাহর জন্য লড়াই করি, ন্যায়ের জন্য লড়াই করি, তাহলে সেই লড়াইয়ে আমাদের আল্লাহর নসিব বড় করবে। আর যদি গাজী হই, বিজয় পাই, আল্লাহ দুনিয়াতেও ইজ্জত দেবে, আখিরাতেও ইজ্জত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
কিন্তু আজকে আমাদের চোখের সামনে এত বড় বড় অন্যায় হচ্ছে, এত বড় বড় অন্যায় কথাবার্তা হচ্ছে, আমরা কোনো প্রতিবাদ করা তো দূরের কথা, সেই অন্যায়কারীদের সঙ্গে হাত মিলিয়ে চলতেছে। এ যুবকেরা, এর কারণ হলো আমাদের ইমানটা দুর্বল হয়ে গেছে, আমরা ভেতর দিক থেকে শেষ হতে চলেছি, আমাদের কোনো খেয়ালটা না। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহর নবী সাহাবা সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এমন করে দশ হাজার সাহাবা নিয়ে রওনা দিলেন। কি জন্য দশ হাজার সাহাবা নিলেন? কেন মুসাইলামাতুল কাজ্জাব নব্বই হাজার সৈন্য নিয়ে সে নিজেকে পাহারা দিয়ে রেখেছে। মুসাইলামাতুল কাজ্জাবকে বুঝাবো, যদি না বোঝে জুলুমের বিরুদ্ধে তাহলে লড়াই করব। এই যুবকেরা, তরুণেরা, বাপেরা, এই আজকে আমরাও বারবার বোঝাতে লেগেছে, হুকুমতকে বারবার বোঝাতে লেগেছে। মনে করুনি তোমার হাতে রাজ পাওয়ার আছে, তোমার হাতে ক্ষমতা রয়েছে, তোমার হাতে সবকিছু রয়েছে, এই সুযোগে মুসলমানদেরকে মেরে ফেলবো, এই সুযোগে মুসলমানদেরকে শেষ করে দেবো, এটা যদি চিন্তা ভাবনা থাকে, এ চিন্তা বড় অন্যায়, ভুল করছো, শুধরে যাও, নচেত ভয়ানক কিন্তু ক্ষতি হয়ে যাবে। কেন আমরা বারবার বুঝাই, যখন বুঝতে চাই না, জান বাঁচানো ফরজ হয়েছে। ডিফেন্সের জন্য যখন নাবি আচ্ছা আচ্ছা সুপার পাওয়ারও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে একটা একটা মুসলমানের ইমানের পাওয়ার কাকে বলে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, আমার গরিবে নওয়াজ জালিম বাদশাদেরকে বুঝিয়েছিল যে আমি তোমাদের রাজত্ব নিতে আসিনি, আমি গরিবের অধিকার দিতে এসেছি, মানুষকে ইনসাফ দিতে এসেছি। মানুষের মধ্যে উঁচু নিচু ভেদাভেদ রয়েছে, এই ভেদাভেদ বন্ধ করে মানুষের মধ্যে ঐক্য, একতা, সৌহার্দ্য, সম্প্রীতি, ভ্রাতৃত্ব, ভালোবাসার কথা বলতে এসেছি। আমি মহান স্রষ্টাকে চিনাতে এসেছি, তার বাণী মানুষকে শোনাতে এসেছি। আমি তোমাদের রাজত্ব নিতে আসিনি, এ বাদশা আমার বিরুদ্ধে লেগে তোমাদের কোনো লাভ হবে না। কিন্তু রাজা মনে করতে লেগেছে, আমার হাতে এত পাওয়ার রয়েছে, এত সৈন্য আমার, পুরো দেশ আমার, আর একটা মুসলমান আমাকে কথা বলবে, এতে ভয় করার কি আছে? কামানের সামনে বসে উড়িয়ে দেওয়া যাবে। নানা রকম চিন্তা ভাবনা করতে লেগেছে, কিন্তু শেষে বিজয় কার হলো? কার হলো? যখন গরিবে নওয়াজের সঙ্গে পাল্লা দিয়ে দিল, প্রথমে যে পাল্লায় নেমেছিল জাদুকর জয়পাল, সে গরিবে নওয়াজকে আগুনের বান মারতে লেগেছিল। আমার গরিবে নওয়াজ এমন করে বানকে হুকুম করলো, যার থেকে এসেছি আল্লাহর হুকুমে তার কাছে ফিরে যা। এই বান যখন ঘুরে যেতে লেগেছে আগুনের গোলা, ওই সময় গরিবে নওয়াজের এই কথায় যখন আগুনের গোলা তার দিকে ফিরে যেতে লেগেছে, ওই সময় জাদুকর জয়পাল এমন করে ওপর দিয়ে উড়ে উড়ে যেতে লেগেছে। তাহলে কত বড় জাদুকর ছিল ভেবে দেখে। ওই সময় গরিবে নওয়াজ খরমকে বলল, যা ওকে নেবে ইলিয়াস। খরমকে মাথায় বাড়ি দিতে লেগেছে। আমি বলি, খরমের মার খেয়ে জাদুঘরের কপাল খুলে গেছে। গরিবে নওয়াজের হাতে হাত দিয়ে ইমানের কালেমা পড়ে জান্নাতি হয়ে গেছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। আহ, এগুলো আমাদের ভালোবাসার জিনিস, তাই তো নাকি? গরিবের নামাজ আমাদের ভালোবাসা। গরিবের নামাজের পক্ষে তো নাকি? মুখে বলছেন না দিলে? আচ্ছা, শেষে দেখা যাবে। এখন তো সবে চাল বসিয়েছি।